লাউদোহায় তৃণমূলের মহামিছিল, দলের ব্লক সভাপতির অনুপস্থিতি ঘিরে তৈরি হলো ধোঁয়াশা। আপনারা দেখছেন Googly News. কেন্দ্র সরকারের নয়া কৃষি বিল প্রত্যাহার, রাজ্যে বিজেপির নৈরাজ্য তৈরির চেষ্টার প্রতিবাদে লাউদোহায় মহামিছিল করল তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার সকালে স্থানীয় এমআইসি মোড় থেকে মিছিলটি শুরু হয়ে হয়। থানা ঘুরে মিছিলটি শেষ হয় বিডিও অফিসের সামনে। সেখানে হয় পথসভা। আজকের মিছিলে ব্লকের ছটি অঞ্চল থেকে প্রায় পাঁচ হাজার লোক সামিল হয়েছিলেন বলে দাবি করা হয় তৃণমূল দলের পক্ষ থেকে। আজকের মহা মিছিল কর্মসূচিতে উপস্থিত ছিলেন দলের জেলা নেতা উত্তম মুখোপাধ্যায়, দেবাশিস আচার্য, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শ্যামল বাগদি সহ অন্যান্যরা। বক্তারা কেন্দ্র সরকারের বিভিন্ন জনবিরোধী নীতির বিরুদ্ধে সরব হন। উত্তমবাবু বলেন, নয়া কৃষি আইন কৃষকদের পরিপন্থী। কৃষকদের পেটে মেরে কর্পোরেট সংস্থাগুলিকে মুনাফার সুযোগ করে দিতেই কেন্দ্রের বিজেপি সরকার এই বিল কার্যকর করতে তৎপর হয়েছে বলে অভিযোগ করেন তিনি। দেবাশিসবাবু অভিযোগ করেন, রাজ্যে রাজনৈতিকভাবে তৃণমূলের মোকাবিলা করতে পারছে না বিজেপি, তাই মিথ্যাচার, অপমান আর নৈরাজ্য সৃষ্টি করছে তারা। সামনের বিধানসভা ভোটে বাংলার মানুষ বিজেপিকে ব্যালটে জবাব দেবে বলে জানান তিনি। আজকের মহামিছিলে এলাকায় পুরনো বহু তৃণমূল নেতা কর্মীকে সামিল হতে দেখা গেলেও উল্লেখযোগ্যভাবে অনুপস্থিত ছিলেন দলের ব্লক সভাপতি সুজিত মুখোপাধ্যায়, ব্লক যুব তৃণমূল সভাপতি পলাশ পাণ্ডে। এই বিষয়ে ফোনে সুজিতবাবুর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, দলের বঙ্গধ্বনি কর্মসূচি চলছে, আমি সেই কর্মসূচিতেই ব্যস্ত আছি, তাই মিছিলে যেতে পারিনি। দলের যেসব পদাধিকারীকে আজ মিছিলে অনুপস্থিত ছিলেন তারা এলাকার বিধায়ক জিতেন্দ্র তেওয়ারির অনুগামী হিসাবে পরিচিত, তাই দলের মধ্যেই অনুপস্থিত নেতাদের ঘিরে তৈরি হয়েছে ধোঁয়াশা। আমাদের সংবাদদাতা অভিজিৎ নায়ক।
এই মিছিল কি বার্তা পৌঁছাচ্ছেন আপনার তৃণমূল কংগ্রেস কর্মীদের?
দেখুন, আপনারা জানেন দুর্গাপুর পলাশডিহা মাঠে যেভাবে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করার চেষ্টা করছে, কয়লা মাফিয়া থেকে শুরু করে সমস্ত রকম সারা বাংলার মাফিয়া থেকে এনে কী করে তৃণমূল কংগ্রেসকে জব্দ করা যায়, কী করে কণ্ঠস্বর স্তব্ধ করা যায়, তার প্রক্রিয়া তারা চালু করেছে। তাদের বিরুদ্ধে মানুষের কাছে আহ্বান জানিয়ে আমরা সমস্ত মানুষ এক জায়গায় দাঁড়িয়ে আজকে সে ধিক্কার মিছিল করছি এবং কৃষকদের সমর্থনে দিল্লির রাজপথে হরিয়ানা থেকে শুরু করে পাঞ্জাব থেকে শুরু করে আজকে উনত্রিশ দিন কৃষকরা আমরণ অনশন করছেন, তাদের তাদের সমর্থনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে আমরা আন্দোলনমুখী হয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিলে আমাদের জেলার জেলার কোঅর্ডিনেটর আমার কাছে চলে এসেছেন। ইতিমধ্যে হরণ সিং যিনি বলছে আমার সঙ্গে থাকার জন্য এসেছেন। দেখুন, আপনারা জানেন যে আমরা তৃণমূল কংগ্রেসের সাধারণ কর্মী হিসাবে আমাদের নৈতিক দায়িত্ব আমাদের নৈতিক দায়িত্ব যে বিজেপি হাটাও দেশ বাঁচাও। কারণ ভারতীয় জনতা পার্টি ভোট মেশিনে কারচুপির মধ্য দিয়ে বাংলাকে দখল করার চেষ্টা করছে এবং কয়লা মাফিয়া থেকে শুরু করে সমস্ত রকম ভারত ভারতবর্ষের বাংলার মাফিয়া দিকে এক জায়গায় জড়ো করে আজকে সন্ত্রাস তৈরি করার বাতাবরণ তৈরি করছে। আপনারা দেখেছেন কালকে দেওয়ালে লিখেছে, বিজেপিরা লিখছে যে পদ্মফুলে ভোট দিন, নিজের বাঁশ নিজে নিন। আমাদেরকে আর কিছু বলতে হবে না। বিজেপির যারা আজকে দুটো পক্ষ, নতুন আর পুরাতন, তাদের মধ্যে লড়াইটা দেখুন। আমরা ঢিলে বসে বাঁধ দেখি। আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে আগামী নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত।
মহামিছিল, কি কারণ মিছিলে?
আপনারা জানেন দিল্লির রাজপথে হরিয়ানা এবং পাঞ্জাবের কৃষকরা রিলে অনশন করছে।
উনত্রিশ দিন।
আজকে উনত্রিশ দিন হয়ে গেল এবং তাদের সমর্থনে আপনারা এটাও সংবাদ মাধ্যমে দেখেছেন, তাদের তরফ থেকে বারবার আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী এবং বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তারা বারবার ফোনে টাচে আসেন। মমতা বন্দ্যোপাধ্যায় পূর্ণ সমর্থন জানিয়েছেন। মোদী সরকারের বিরুদ্ধে কৃষক বিল প্রত্যাহার করতে হবে, কৃষকদের বিরুদ্ধে যে কালাকানুন তৈরি করেছে তার বিরুদ্ধে সরব হওয়ার জন্য সমস্ত মানুষের কাছে আহ্বান জানাচ্ছি। বাংলার মাটিতে মোদি হাটাও দেশ বাঁচাও। বাংলার মাটিতে দেখেছেন যে কিভাবে তারা বিজেপিরা সমন্বয় তৈরি করে সব দল থেকে ফলিত করে কিনে নিয়ে এসে তৃণমূলের বিরুদ্ধে সবসময় সরব আছে। আমরা তার তীব্র নিন্দা করছি। বাংলার মাটিতে যিনি উন্নয়নমুখী মমতা বন্দ্যোপাধ্যায়, কন্যাশ্রী বিশ্বের দরবারে প্রথম হয়েছে, খাদ্যসাথী ভারতবর্ষের প্রথম হয়েছে, তার সঙ্গে সঙ্গে স্বাস্থ্য সাথী, সেটা হচ্ছে বিনা পয়সায় পাঁচ লক্ষ পাঁচ লক্ষ টাকা ভেলোর পর্যন্ত সেখানে চিকিৎসার সুবিধা পাবে, যেটা হচ্ছে মেডিক্লেম বলে যেটাকে।
का
তার ছেলে জয়পুরের জয়পুর সম্পত্তি মাত্র পাঁচ বছরে কয়েক হাজার গুণ বেড়েছে।
लदुआ में विरोध रैली, जो किसानों के ऊपर अत्याचार हो रहा है और एक एक हमारे पार्टी में जो मिर्जाफर थे, शुभेंदु अधिकारी जैसे लोग छोड़ करके पार्टी को गए हैं, जिनको ममता बनर्जी ने सत्रह ठो ये पद दिया था, उनके परिवार को पद दिया था, लेकिन ऐसे पीछे से छुरा जो भोंका है उसके प्रतिवाद में आज जो है बप्पी मुखर्जी हमारे उत्तम भाई के नेतृत्व में बहुत बड़ा कार्यक्रम हम लोगों ने रखा है।
শুধু তাই নয়, সে ব্যাংক থেকে লোন নিয়েছে, তার হাজার হাজার কোটি টাকা মুকুব করে দেওয়া হয়েছে। ভারতবর্ষের গরিব মানুষ আরো গরিব হয়েছে। ভারতবর্ষের গরিব মানুষের শুধু তাই নয়, যে কৃষক মাঠে গিয়ে সোনালি ফসল ফলায়, সবুজ ধানের মাঠে দাঁড়িয়ে স্বপ্ন দেখে যে আমার মাসে ধান কাটবো, তাহলে সোনালি ফসল আসবে। সেই কৃষকের জমিটাকে নিয়ে চাইছে। আজকে নতুন কৃষি আইনে আপনার জমি চাষ করবেন আপনি, তার ফসলটা নিয়ে যাবে আম্বানিরা, তার ফসল নিয়ে যাবে আদানিরা, আজ আপনার সঙ্গে চুক্তি চাষ করবে।
और आप लोगों ने देखा कि किस तरह राजू झा एंड कंपनी जो कोयला माफिया है उसको बीजेपी लेकर के तमाशा कर रही है और बीजेपी चाहती है कि धन और बल के द्वारा हम गद्दी हासिल कर लेंगे।
এবং অদ্ভুত আইন, যে আইন, সে আইনে যদি দেখা যায় যে মালিক অর্থাৎ আম্বানি আদানিরা আপনার সঙ্গে চুক্তি করলো যে আপনার জমিটা এত টাকার বিনিময়ে চাষ, এত টাকার বিনিময়ে আপনার জমিটা চাষ করবে, চাষ করবে, ফসল তুলবে।
ये होने वाला नहीं है। ये तृणमूल कांग्रेस के कार्यकर्ता है और तृणमूल कांग्रेस के कार्यकर्ता बीजेपी को जवाब देंगे और फिर दो हज़ार इक्कीस में हमारी ही सरकार आएगी, ममता बनर्जी को मुख्यमंत्री हम लोग बनाएंगे।
সে যদি কোনো রকমের চুক্তি ভঙ্গ করে, কৃষক করে যেতে পারবে না, কিন্তু আম্বানি আদানিরা কৃষকদের এগেনস্টে করে যেতে পারবে। শুধু তাই নয়, আজকে যে কোলিয়ারি আইন ছিল বেসরকারিকরণ থেকে ইন্দিরা গান্ধী জাতীয়করণ বলছিল, কয়লা শ্রমিকদের বাঁচানোর জন্য, ভারতবর্ষের খনিজ সম্পদ বাঁচানোর জন্য।
इतना प्रण हम लोगों ने किया है। आज हजारों हजार मजदूर एक पुकार पर यहाँ उपस्थित है। मैं बप्पी भाई को धन्यवाद देना चाहता हूँ।
তার প্রমাণে যখন দিচ্ছি, ঠিক আছে, একদিকে এটা দেখুন, আর একদিকে দেখুন মাদার অফ বেঙ্গল মমতা বন্দ্যোপাধ্যায়। দেখেছেন? দেখেছেন? ওই দেখুন রাজীবের কাছে আছে, ছিল মমতা, আছে মমতা। দেখাও না, এই যে এই দেখুন, দেখছেন? দেখো তুমি লাও না।
উন্নয়ন দিকে দিকে কৃষি নীতি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এই কৃষকেরা রাজপথে মোদি তুমি হুঁশিয়ার, এই কৃষকেরা রাজপথে মোদি তুমি হুঁশিয়ার, এই কৃষকেরা রাজপথে মোদি তুমি হুঁশিয়ার। এই বিজেপি জেনে রেখো কয়লা চোরদেরকে সামনে এনে তৃণমূলকে দমন করা, তুমি জেনে রেখো কয়লা চোরদেরকে সামনে এনে তৃণমূলকে দমন করা যায় না, যাবে না, কৃষি বিল চালিয়ে দাও, পুড়িয়ে দাও, চালিয়ে দাও, কৃষি বিল।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে। এই অবিলম্বে কৃষি বিল প্রত্যাহার করতে হবে, করতে হবে, করতে হবে। এই অবিলম্বে কৃষি বিল প্রত্যাহার করতে হবে। এই এই কংগ্রেস জিন্দাবাদ। এই তোমার নেত্রী, আমার নেত্রী, সকল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এই মোদি হটাও, এই মোদি হটাও, এই দেশ বাঁচাও। মোদি সবুজ সাথী দিল কে? তৃণমূল। এই সবুজ সাথী দিচ্ছে কে? তৃণমূল। এই কন্যাশ্রী দিচ্ছে কে? তৃণমূল। এই সাইকেল দিচ্ছে কে? তৃণমূল। এই স্কুল স্কুলে ব্যাগ দিচ্ছে কে? তৃণমূল। এই একশো দিনের কাজ দিচ্ছে কে? তৃণমূল। তৃণমূল। এই রেশনে ফ্রিতে চাল গম দিচ্ছে কে? তৃণমূল। এই তাই তো বলি মমতা বন্দ্যোপাধ্যায় তুমি এগিয়ে চলো। পশ্চিমবঙ্গ এই মোদী আকাশ নীতির বিরুদ্ধে এলাকার মানুষ গর্জে ওঠুন, গর্জে ওঠুন। এই কৃষকের রাজপথে বিজেপি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। বিজেপি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। এই শ্রমিক নীতি মানছি না, মানব না, মানছি না, মানব না। এই কৃষি বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে, করতে হবে। এই এই দাবিতে আমাদের আন্দোলন চলছে। চোর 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 অধিকারী বেটা। এই বন্দে মাতরম। অবিলম্বে কৃষি বিল প্রত্যাহার করতে হবে। এই কৃষি বিল প্রত্যাহারের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলছে। কৃষি বিল প্রত্যাহারের দাবিতে
ভুলিয়ে দিয়েছে বারবার।
বন্দে মাতরম। চোর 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 অধিকারীর বেটা। চোর চোর চোর।